হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার যাদের মেজরে হিস্ট্রি রয়েছে সেই মেজর হিস্ট্রি থেকে একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো যে মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে। তো মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই যে মেসোপটেমিয়া সভ্যতা রয়েছে এটা কিন্তু যে এশিয়া মহাদেশের কিন্তু সবচেয়ে বলা যায় যে প্রাচীনতম কিন্তু সভ্যতা ছিল এই মেসোপটেমিয়া সভ্যতা। এবং এই যে মেসোপটেমিয়া যে সভ্যতা রয়েছে, এই মেসোপটেমিয়া শব্দটির অর্থ কি বা কি বোঝায় এই মেসোপটেমিয়া শব্দটি বলতে? দেখো, এই যে মেসোপটেমিয়া শব্দটির অর্থের কথা বলতে গেলে বোঝা হচ্ছে নদীর মধ্যবর্তী ভূমি বা নদীর মধ্যবর্তী স্থানের কথা। এখানে যে নদীর প্রসঙ্গ রয়েছে বা নদীর কথা উল্লেখ রয়েছে, এখানে কিন্তু নদী বলতে মূল দুটি নদীর কথা কিন্তু এখানে বলা হয়েছে, একটা হলো টাইগ্রিস এবং একটা হলো ইউফ্রেটিস। তো কি এই যে এশিয়া মহাদেশের প্রাচীনতম সভ্যতা কি ছিল এই মেসোপটেমিয়া সভ্যতা। এবং এখানে বলছে দেখো, গ্রিক ভাষায় গ্রিক ভাষায় মেসোপটেমিয়া শব্দের অর্থ হলো দুই নদীর মধ্যবর্তী ভূমি বা যে দুটি নদীর মধ্যবর্তী ভূমি বা দুটি নদীর মধ্যবর্তী স্থান। বলছে বর্তমান ইরাক ও ইরানের মধ্যবর্তী টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর অববাহিকায় এই সভ্যতার কিন্তু বিকাশ ঘটেছিল। তাহলে এই যে মেসোপটেমিয়া সভ্যতা রয়েছে, এই মেসোপটেমিয়া সভ্যতার বিকাশ কোথায় ঘটেছিল? এই যে ইরাক এবং ইরানের মধ্যবর্তী যে টাইগ্রিস এবং ইউফ্রেটিস যে নদীর অববাহিকায় কিন্তু এই মেসোপটেমিয়া সভ্যতার কিন্তু বিকাশ ঘটেছিল। আমি প্রথমেই বললাম, যখন মেসোপটেমিয়া শব্দটির অর্থের কথা বললাম তখনই বললাম যে এখানে বোঝাচ্ছে যে দুটি নদীর মধ্যবর্তী ভূমি বা স্থানকে। তো দুটি নদী বলতে এখানে এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস এই দুটি নদীকেই কিন্তু বোঝানো হয়েছে। এছাড়াও কি বলা হয়েছে যে নব্যপ্রস্তর যুগের শেষ দিকে উত্তর ভারতে মেসোপটেমিয়ায় হাসুনা, সামারা এবং হালাক নামক তিনটি কিন্তু সংস্কৃতির বিকাশ ঘটেছিল। তাহলে কি দেখা যাচ্ছে, যখন নব্যপ্রস্তর যুগের পর্যায়টা শেষ হতে চলছে তখনই কি বলছে যে উত্তর মেসোপটেমিয়ায় কি হয়েছিল, হাসুরা, এছাড়াও যে সামারা এবং হালাক নামে কি হয়েছিল তিনটি যে সংস্কৃতির কিন্তু যে বিকাশ ঘটেছিল। এছাড়াও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে এর কিন্তু প্রমাণ পাওয়া যায়। তাহলে এই যে সমস্ত তথ্যগুলি সম্পর্কে বলছি যে এই যে মেসোপটেমিয়ার নবপ্রস্তর যুগের যখন শেষ পর্যায়ে ছিল তখন কি হয়েছিল, এই মেসোপটেমিয়ায় যে তিনটি সংস্কৃতির বিকাশ ঘটেছিল। তো এই সম্পর্কে কিন্তু প্রত্নতাত্ত্বিক যে সমস্ত নিদর্শনগুলি রয়েছে সেখান থেকে কিন্তু প্রমাণ পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে বোঝায় প্রাচীনকালে মানুষের তৈরি বা ব্যবহৃত যে সমস্ত জিনিসপত্র রয়েছে যেটা প্রত্নতাত্ত্বিক গবেষণার মাধ্যমে আর কি পাওয়া যায়, সেটাকেই প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে কিন্তু বোঝানো হয়ে থাকে। এছাড়াও বলছে যে প্রাচীন মেসোপটেমিয়ায় কিন্তু যে সভ্যতা কোনো একটি কিন্তু বিশেষ সভ্যতা ছিল না। মানে এই যে মেসোপটেমিয়া সভ্যতা নিয়ে আলোচনা করছি, তো এখানে বলেছে যে প্রাচীন যে মেসোপটেমিয়া সভ্যতা ছিল, এটা বলেছে যে কোনো কিন্তু একটি যে বিশেষ সভ্যতা ছিল না, সেখানে আক্কাদীয়, সুমেরীয়, ব্যাবিলনীয়, আসিরীয় প্রভৃতি সভ্যতার কিন্তু বিকাশ ঘটেছিল। তাহলে শুধুমাত্র যে মেসোপটেমিয়া সভ্যতার বিকাশ ঘটেছিল এমনটা কিন্তু না, সেখানে ব্যাবিলনীয়, সুমেরীয়, আসিরীয় প্রভৃতি সভ্যতার কিন্তু বিকাশ ঘটেছিল এবং এগুলিকেই কিন্তু একত্রিতভাবে প্রাচীনকালে মেসোপটেমিয়া সভ্যতা নামে কিন্তু অভিহিত করা হয়েছে। তাহলে এই যে মেসোপটেমিয়া সভ্যতা রয়েছে, শুধুমাত্র এই মেসোপটেমিয়া সভ্যতা না, এখানে বলেছে যে সুমেরীয়, ব্যাবিলনীয়, আসিরীয় এই যে তিনটি আরো সভ্যতার কথা বললাম, তো এগুলিকেই হচ্ছে একত্রিতভাবে কিন্তু প্রাচীন মেসোপটেমিয়া মেসোপটেমিয়া সভ্যতা বলে কিন্তু অভিহিত করা হয়ে থাকে। এছাড়াও বলেছে যে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দের সময় কিন্তু এই সভ্যতার উদ্ভব ঘটেছিল। তাহলে এই যে মেসোপটেমিয়া সভ্যতা, এই মেসোপটেমিয়া সভ্যতার উদ্ভব কবে হয়েছিল? খ্রিস্টপূর্ব বলা যায় যে পাঁচ হাজার অব্দের মধ্যে বা অব্দের সময় কিন্তু এই যে মেসোপটেমিয়া সভ্যতার কিন্তু উদ্ভব ঘটেছিল। তাহলে মেসোপটেমিয়া ছিল কি প্রাচীন এশিয়ার যে আর কি প্রাচীনতম এশিয়া মহাদেশের প্রাচীনতম সভ্যতা ছিল সেই মেসোপটেমিয়া সভ্যতা। তার বিকাশকাল সম্পর্কে বললাম যে ইরাক ও ইরানের যে মধ্যবর্তী টাইগ্রিস এবং ইউফ্রেটিস যে নদীর কথা রয়েছে, সেই নদীর অববাহিকায় এই সভ্যতার কিন্তু বিকাশ ঘটেছিল। এবং এই মেসোপটেমিয়া সভ্যতির সভ্যতাটির অর্থের কথা বলতে গেলে বোঝায় হচ্ছে দুটি নদীর মধ্যবর্তী স্থান বা দুই নদীর মধ্যবর্তী ভূমি বা স্থান। তো এখানে নদীর প্রসঙ্গ রয়েছে, তো ইউফ্রেটিস এবং টাইগ্রিস এই দুটি নদীর কথাই বলা হয়েছে। এবং শুধুমাত্র যে মেসোপটেমিয়া সভ্যতা কিন্তু কোনো একটি এক বিশেষ সভ্যতা ছিল না, এই মেসোপটেমিয়া সভ্যতার মধ্যে কিন্তু বিভিন্ন আরো সভ্যতা রয়েছে, যেমন সুমেরীয়, ব্যাবিলনীয়, আসিরীয় প্রভৃতি সভ্যতাকে একত্রিতভাবে কি হয় প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতা নামে কিন্তু অভিহিত করা হয়। তো মেসোপটেমিয়া সভ্যতা কি রয়েছে এটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে নতুন নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.